বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rojy's kitchen-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের জন্য তরমুজের দিলখুশ শরবত বানানোর রেসিপি নিয়ে এসেছি। নামটা খুবই সুন্দর, তাই না? তো তরমুজের এই দিলখুশ শরবত বানানোর জন্য আমি কি কি উপকরণ নিচ্ছি একটু দেখিয়ে দিই। তো প্রথমে আমি একটা তরমুজের অর্ধেকটা কেটে নিয়েছি, এই যে একটু সাইজটা বড় করে নিয়েছি। এবার আমি একটা ব্লেন্ডারের জগ নিয়েছি। তো আস্তে আস্তে জগের ভিতরে তরমুজগুলো সব দিয়ে দিচ্ছি। এবার নিয়েছি আমি রুহআফজা। আমি জানি না রুহআফজা দিয়ে কখনো কেউ শরবত খেয়েছেন, যদি না খেয়ে থাকেন আজকে আমার এই রেসিপিটা ফলো করে করে থাকবেন। দিচ্ছি রুহআফজা দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ রুহআফজা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। একটু খেয়াল করলে দেখবেন আমি এখানে পানি দিই নাই। আর তরমুজটা ফ্রিজের তরমুজ ফ্রিজে রেখেছিলাম, এই যে সুন্দর করে শরবত বানানো হয়ে গিয়েছে। এবার আমি ছেঁকে নিচ্ছি। এই যে জগের মধ্যে আমি ছেঁকে নিব, একটা ছাঁকনি দিলাম। আমি কিন্তু এখানে চিনি দিই নাই ব্লেন্ড করার সময়। তো এই যে ছাঁকা হয়ে গিয়েছে। এবার চিনি দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ। আমি এখানে তিন গ্লাস শরবত করব, সেজন্য তিন টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার একটা চামচ দিয়ে আমি ভালো করে চিনিটুকু মিশিয়ে নিচ্ছি। খুবই মজার একটা শরবত এটা। নামটা যেরকম সুন্দর খেতেও সেরকম মজা। তো আমি গ্লাসে ঢেলে নিলাম। কালারটা খুব সুন্দর এসছে। এবার আমি তিনটা লেবু স্লাইস দিয়ে দিচ্ছি তিন গ্লাসে। দিয়ে দিচ্ছি একটু রুহআফজা উপরে ডেকোরেশন করে, খুবই সুন্দর লাগতেছে। তো যারা তরমুজের দিলখুশ শরবত খান নাই তারা এই শরবতটা করে খাবেন, খুবই ভালো লাগবে। তো আমি স্ট্র বসিয়ে দিচ্ছি। তো গরমের মধ্যে এরকম এক গ্লাস তরমুজের দিলখুশ শরবত খেলে মন প্রাণ জুড়িয়ে যাবে। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।